পরীক্ষার আগের রাত, সামনে বিশাল সিলেবাস, দেখেই তো কেমন একটা হতাশা চলে আসে, তাই না? মনে হয়, আরে, এত পড়া শেষ হবে কিভাবে? তো আজকের এই আলোচনাটায় আমরা ঠিক এমনই একটা স্মার্ট গাইড নিয়ে কথা বলবো, যেটা পরীক্ষার প্রস্তুতির এই যে কঠিন সময়টা, সেটাকে অনেক সহজ করে দেওয়ার জন্যই বানানো হয়েছে। তো চলুন, শুরুতেই সেই কমন প্রশ্নটা নিয়ে ভাবা যাক। পরীক্ষার ঠিক আগে আগে কি আসলেই পুরো সিলেবাস শেষ করা সম্ভব? মানে এই প্রশ্নটা শুনলেই তো প্রায় সব ছাত্রছাত্রীর মনে একটা আতঙ্ক কাজ করে, বিশেষ করে যখন সময় একদমই নেই, ঘড়ির কাঁটা টিকটিক করে চলছে আর সামনে পড়ার এক বিশাল পাহাড় জমে আছে। আর এই সমস্যার সমাধানের মধ্যেই কিন্তু আসল রহস্যটা লুকিয়ে আছে। দেখুন, কঠোর পরিশ্রম আর স্মার্ট কাজ, এই দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাত। শুধু ঘন্টার পর ঘন্টা বই মুখে নিয়ে বসে থাকলেই যে ভালো রেজাল্ট হবে, তা কিন্তু না। আসল খেলাটা হলো সঠিক কৌশলটা জানা। আচ্ছা, তাহলে চলুন প্রথমে আমাদের সবার সেই পরিচিত শত্রুটার কথা একটু বলা যাক, পরীক্ষার আগের রাতের সেই অসহ্য চাপ। একবার শুধু ভাবুন ব্যাপারটা। একদিকে ওই মোটা মোটা বইয়ের কঠিন সব ভাষা, আর অন্যদিকে স্বপ্নটা হলো ভালো নম্বর পাওয়ার। আবার একদিকে পুরো সিলেবাস শেষ করার একটা বিশাল চাপ, আর অন্যদিকে মন চায় যেন আত্মবিশ্বাস নিয়ে পরীক্ষার হলে ঢোকা যায়। এই দুটো জিনিস যখন একসাথে মাথায় ঘোরে, তখন যে কি একটা মানসিক দ্বন্দ্ব তৈরি হয়! তো এই যে সমস্যাটা, এখান থেকে বেরিয়ে আসার জন্য একটা স্মার্ট সমাধানের দিকে এগোনো যাক, কি বলেন? আর এই স্মার্ট সমাধানটাই হল প্রিমিয়াম একাডেমিক সাকসেস গাইড। দেখুন, এটা কিন্তু শুধু একটা বই না, বরং এটা একটা বিশেষ টুল। এটা বানানোই হয়েছে পরীক্ষার্থীদের জন্য, যাতে তারা কম সময়ে অনেক গুছিয়ে আর কৌশল খাটিয়ে নিজেদের প্রস্তুতি নিতে পারে।
কিন্তু প্রশ্ন তো আসতেই পারে যে এই গাইডের ভেতরে এমন কী বা আছে যা এটাকে এতটা কাজের করে তুলেছে। চলুন তাহলে সেটাই একটু দেখে নেওয়া যাক। সহজ করে বললে এর ভেতরে আছে চারটে শক্তিশালী অস্ত্র। প্রথমটা হলো ক বিভাগের জন্য একদম মোক্ষম কিছু প্রশ্নোত্তর, এরপর খ আর গ বিভাগের জন্য আছে সুপার শর্ট সাজেশন, সাথে থাকছে খুব সহজে বোঝা যায় এমন হ্যান্ডনোট, আর সবশেষে উত্তর লেখার কিছু এক্সক্লুসিভ কৌশল। চলুন এবার প্রত্যেকটা অংশ একটু ভেঙে ভেঙে দেখি। তো প্রথমে আসি ক বিভাগে, মানে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলোতে। এখানে মোটামুটি ৫০ থেকে ৭০টার মতো বাছাই করা প্রশ্ন আর তার উত্তর দেওয়া আছে। আর এগুলো যে শুধু গুরুত্বপূর্ণ তাই না, এগুলো কিন্তু গত কয়েক বছরের প্রশ্ন ঘেঁটে তারপর তৈরি করা। তাই এখান থেকে প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনাটা প্রায় নিশ্চিতই বলা চলে।
আমার মতে এর সবচেয়ে আকর্ষণীয় অংশটা হলো এই সুপার শর্ট সাজেশন। ভাবুন তো, খ আর গ বিভাগের জন্য এখন আর পুরো বইটা পড়ার কোনো দরকারই নেই। এখানে এমনভাবে মাত্র 10 থেকে 12টা প্রশ্ন বেছে দেওয়া হয়েছে, যেগুলো পড়লেই প্রস্তুতিটা বলতে গেলে প্রায় কমপ্লিট।
এই গাইডের হ্যান্ডনোটগুলো কিন্তু একদম অন্যরকম, মানে গতানুগতিক পাঠ্য বইয়ের মতো না। বইয়ের সেই কঠিন আর জটিল ভাষার বদলে এখানে সবকিছু পয়েন্ট করে করে সহজ ভাষায় উত্তরগুলো সাজানো। ফলে কি হয়, বুঝতেও সুবিধা হয় আর মনে রাখতে তো আরও বেশি সুবিধা হয়।
শুধু উত্তর জানলেই তো হবে না, তাই না? সেটাকে পরীক্ষার খাতায় সুন্দর করে ফুটিয়ে তোলাটাও তো একটা আর্ট। আর সেজন্যই এই গাইডে থাকছে উত্তর লেখার কিছু এক্সক্লুসিভ টেকনিক, যেমন কিভাবে একটা দমদার ভূমিকা লিখতে হবে, কোথায় আর কিভাবে একটা কোটেশন ব্যবহার করে উত্তরটাকে আরও আকর্ষণীয় করে তোলা যায়, আর সব শেষে কিভাবে একটা চমৎকার উপসংহার টেনে শেষ করতে হয়, এই সব কিছুই এখানে স্টেপ বাই স্টেপ শেখানো হয়েছে।
আচ্ছা, এবার আসা যাক এই গাইডের সবচেয়ে বড় যেই দাবিটা, সেটার দিকে, কমন পাওয়ার গ্যারেন্টি। হ্যাঁ, ঠিকই দেখছেন। এই গাইডটা 99% প্রশ্ন কমন পড়ার একটা নিশ্চয়তা দিচ্ছে। এটা কিন্তু মুখের কথা না, বেশ বড় একটা দাবি।
কিন্তু মনে তো প্রশ্ন আসতেই পারে যে এত বড় একটা নিশ্চয়তা দিচ্ছে, এর ভিত্তিটা কি? ভিত্তিটা হলো ডেটা। দেখুন, এটা কোনো আন্দাজে বানানো সাজেশন নয়, বরং গত 7 বছরের বোর্ড পরীক্ষার প্রশ্ন একেবারে চুলচেরা বিশ্লেষণ করে তৈরি করা একটা মাস্টার প্ল্যান। আর ঠিক এই কারণে এর সাকসেস রেট এতটা হাই।
কিন্তু গল্পটা এখানেই শেষ না। যারা একটু তাড়াতাড়ি সিদ্ধান্ত নেবেন, তাদের জন্য কিন্তু একটা স্পেশাল বোনাসও আছে।
যারা আজই এই গাইডটা সংগ্রহ করবেন, তারা একদম ফ্রিতে একটা অমূল্য জিনিস পাবেন, আর সেটা হলো পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্ট করার জন্য একটা স্পেশাল টিপস চার্ট।
এই বোনাস চার্টটা এমনভাবে ডিজাইন করা, যেটা 3.5 ঘন্টায় 80 মার্কের উত্তর শেষ করতে সাহায্য করার জন্যই বানানো। আমরা তো সবাই জানি পরীক্ষার হলে সময়ের সাথে পাল্লা দেওয়াটা কি পরিমাণ কঠিন একটা কাজ। এই চার্টটা সেই দৌড়ে জিততে দারুণ সাহায্য করবে। তাহলে সবশেষে একটা প্রশ্ন সবার জন্য রেখে যাই। নিজেদের প্রস্তুতিতে কৌশলকে কতটা জায়গা দেয়া হচ্ছে? শুধু কি পড়েই যাওয়া হচ্ছে, নাকি স্মার্টভাবে পড়ার চেষ্টা করা হচ্ছে? উত্তরটা হয়তো এই পুরো আলোচনার মধ্যেই কোথাও না কোথাও লুকিয়ে আছে। একটু ভেবে দেখার মতো, তাই না?